আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি হরগজ আয়শা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রীয় মহিলা মাদ্রাসায় ইফতেতাহি দর্স ও বার্ষিক ফলাফলের উপর ভিত্তি করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাটুরিয়া এবং মানিকগঞ্জ এবং ধামরাইয়ের অসংখ্য উলামায়ে কেরাম, অত্র প্রতিষ্ঠানের মুহতামিম এবং সহকারী শিক্ষক মণ্ডলীগণ, এছাড়াও প্রতিষ্ঠানের সভাপতি, সহসভাপতি এবং অসংখ্য শুভাকাঙ্ক্ষী যারা এই প্রতিষ্ঠানে টাকা দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শারীরিক শ্রম দিয়ে বিভিন্ন সময়ে সবসময় প্রতিষ্ঠানের সাথে থাকেন, তারা আমাদের মাদ্রাসাতে এসে উপস্থিত হয়েছেন। ইতোমধ্যে উলামায়ে কেরামগণ তাদের মূল্যবান আলোচনা পেশ করতেছেন এবং অনুষ্ঠান শেষে আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করা হয়।
আপনার খাজানায় কমি নাই। ইয়া আল্লাহ, মেহরবানি করি আপনি কবুল মঞ্জুর করিয়া নেন।
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ, আল্লাহ আপনি কবুল করলে তার কিছুই দরকার হয় না।
আমিন।
ইয়া আল্লাহ, মেহরবানি করে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন।
আমিন।